আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জামায়াত আওয়ামী লীগের সঙ্গে আতাত করবে না বলছেন আকন্দ। উপদেষ্টাদের নিয়ে বিতর্ক এড়াতে অধ্যাদেশ জারির আহ্বান ফাওজুলের। জানাবো সরকারের নিরপেক্ষতা নিয়ে ভোটের আগে বাড়ছে চাপ। নির্বাচনে জোট করলেও নিজ দলের প্রতীকে অংশগ্রহণ আপত্তি বিএনপির। আগামী ৫ দিন টানা বৃষ্টির আভাস। এবং সর্বশেষ জানাবো বগুড়ায় ছাত্র আন্দোলনে গুলি, হাসিনা সহ ৪৭২ জনের বিরুদ্ধে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামায়াত আওয়ামী লীগের সঙ্গে আতাত করবে না বলছেন আকন্দ। জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়ার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ বলেছেন, জামায়াত কখনো আওয়ামী লীগের সঙ্গে আতাত করবে না, বিএনপি এমন কাজ করবে। মতিউর রহমান আকন্দ বলেন, একটা নতুন কথা শোনা যাচ্ছে, জামায়াত যদি ক্ষমতায় যায় তাহলে নাকি আওয়ামী লীগ ফিরে আসবে। এটা শুনে অবাক লাগে যে আওয়ামী লীগ আল্লামা সাঈদীকে ৪৮ দিন রিমান্ডে রেখেও তার অবস্থান থেকে টলাতে পারেনি, যে আওয়ামী লীগ কাদের মোল্লার পরিবারের মাধ্যমে জামায়াতের নেতাদের কাছে ফাঁসি এড়ানোর প্রস্তাব দিয়েছিলেন, তাদের সঙ্গে জামায়াত কখনোই হাত মিলাবে না। তিনি বলেন, এখন দেখা যাচ্ছে জামায়াতের জনপ্রিয়তা বাড়ছে, বিএনপি বুঝতে পারছে জামায়াতকে ঠেকাতে হলে আরেকটি শক্তির দরকার, যেটা হচ্ছে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ। এ কারণে ভবিষ্যতে তারা মিলিত হওয়ার চেষ্টা করবে। বাংলাদেশের মানুষ আজ ভারতের আধিপত্যের বিরুদ্ধে, আর সে কারণে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে। উপদেষ্টাদের নিয়ে বিতর্ক এড়াতে অধ্যাদেশ জারির আহ্বান ফাওজুলের। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজনৈতিক দলগুলো। তাই এ প্রসঙ্গে বিতর্ক এড়াতে উপদেষ্টা পরিষদ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পদে সামরিক নিয়োগপ্রাপ্তদের পরবর্তী সরকারের লাভজনক পদে না রাখার বিষয়ে অধ্যাদেশ জারির আহ্বান জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান। নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট দিয়ে এমন আহ্বান জানান তিনি। এই সংক্রান্ত তিনটি ফটোকার্ড শেয়ার করে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান লিখেছেন, প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের বৈঠকে উপদেষ্টাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন উঠেছে। একটি দলের তালিকায় আমার নামও আছে। আত্মপক্ষ সমর্থনে শুধু এইটুকুই বলা হয়েছে যে আমি পক্ষপাতদুষ্ট চিন্তা করতে ও সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত নই। সবসময় কোনরূপ অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে সরকারের সিদ্ধান্ত নিয়েছি, যোগ করেন তিনি। জ্বালানি উপদেষ্টা লিখেছেন, তবুও প্রশ্ন যেহেতু উঠেছে এর নিষ্পত্তি করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা বিন্দু, বিশেষ সহকারী বিন্দু, চুক্তিভিত্তিক নিয়োজিত সকল কর্মকর্তাদের কেউই পরবর্তী নির্বাচিত সরকারের কোনো লাভজনক পদে কেউই অংশ নিতে পারবেন না। এই মর্মে একটি অধ্যাদেশ জারি করলে এই সমস্যার সুরাহা হতে পারে বলে মনে করি আমি। তবে শর্ত থাকে যে নির্বাচনের তফসিল ঘোষণার আগে যারা অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করবেন তাদের ক্ষেত্রে উপরোক্ত বিধান প্রযোজ্য হবে না, পোস্টে যোগ করেন এই উপদেষ্টা। সরকারের নিরপেক্ষতা নিয়ে ভোটের আগে বাড়ছে চাপ। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতিতে ব্যস্ত অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যেই নির্বাচনের নানা দিক নিয়ে প্রস্তুতি শুরু হয়েছে। অধিকাংশ রাজনৈতিক দলও ভোটের মাঠে নেমে পড়েছে। তবে নির্বাচনের সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে সরকারের নিরপেক্ষতা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বাড়ছে বিতর্ক ও চাপ। নির্বাচনে অংশ নিতে যাওয়া প্রধান তিন রাজনৈতিক দল বিএনপি, জামায়াত ও এনসিপি সরকার ও প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনকে কেন্দ্র করে বর্তমান পরিস্থিতি এক ধরনের রাজনৈতিক জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হলে সরকারকে সব রাজনৈতিক দলের আস্থা ধরে রাখতে হবে এবং নিরপেক্ষতার প্রমাণে আরও ধীর পদক্ষেপ নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় রাজনৈতিক দলগুলোর পরামর্শ নেওয়া হয়েছিল, তবে উপদেষ্টারা কেউ সরাসরি কোনো দলের অনুসারী নন। তারপরেও যদি কোনো উপদেষ্টাকে নিয়ে প্রশ্ন ওঠে তাহলে সরকারকে সেটি বিবেচনায় নিতে হবে। বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের জন্য নিরপেক্ষতার জায়গাটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন নিয়ে হঠাৎ প্রশ্ন ওঠার বিষয়টি পর্যালোচনার দাবি রাখে। এটা দলীয় প্রতীকের কারণে কিনা তা দেখা দরকার। তবে অবাধ নির্বাচনের স্বার্থে রাজনৈতিক দলগুলোকে আস্থায় আনা সরকারের মূল দায়িত্ব। নির্বাচনে জোট করলেও নিজ দলের প্রতীকে অংশগ্রহণ আপত্তি বিএনপির। জাতীয় নির্বাচনে জোটভুক্ত রাজনৈতিক দলগুলো নিজ নিজ দলের প্রতীকে অংশগ্রহণ নিয়ে আপত্তি তুলেছে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের দাবি জানিয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অনেকগুলোতে বিএনপি সম্মত হয়েছিল, তবে 20(1) উপধারা অনুযায়ী জোটভুক্ত হলে দলগুলো অন্য রাজনৈতিক দলের প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। এতে বিএনপি আশ্বস্ত ছিল, কিন্তু যেভাবে আরপিও পাশ হলো তাতে আকারে ছোট দলগুলো জোটবদ্ধ হতে উৎসাহিত হবে না, ছোট দলের বড় নেতারা সুযোগ পাবেন না এমন হলে। তিনি আরও বলেন, এই ধরনের আরপিও একতরফাভাবে কেন পাশ করা হলো? বহুদলীয় সম্পৃক্ত সংসদ দেখতে চায় বিএনপি। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে পুনর্বিবেচিত করার আহ্বান জানান তিনি। জানান, এতে আপত্তি জানিয়ে চিঠি দেবে তার দল। তিনি বলেন, নির্বাচনে রাজনৈতিক জোট হিসাবে অংশ নিয়ে তাদের দলীয় প্রতীকে অংশ নিতে হবে, তাহলে ভোটাররা পরিষ্কার ধারণা পাবেন যে দলের নির্বাচনী কাজে ব্যস্ত থাকা কর্মকর্তা কর্মচারী, আইনশৃঙ্খলা বাহিনী সদস্যদের ভোট দেওয়ার সুযোগ ছিল না। আমরা এবার বিধান করেছি যে পোস্টাল ব্যালটে ওনারা ভোট দেবেন। আসিফ নজরুল বলেন, জামানতের পরিমাণ 20,000 থেকে বাড়িয়ে 50,000 করা হয়েছে। না ভোটের একটি বিধান করা হয়েছে, যেই নির্বাচনে একজন প্রার্থী থাকবে। 2014 সালের ভুয়া ইলেকশনে বিনা ভোটে 144 জন নির্বাচিত হয়েছিল। এই ধরনের নির্বাচন যেন না হয়, একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছে না ভোট দিতে পারবেন, তখন সেখানে আবার নির্বাচন হবে। আইন উপদেষ্টা আরও বলেন, গণমাধ্যমের কর্মীরা ভোট গণনার স্থানে থাকতে পারবেন, আর যারা রাজনৈতিক দলের দান, অনুদান, চাঁদা যাই হোক না কেন 50,000 টাকার বেশি হলে তা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দিতে হবে। যিনি দেবেন তার ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। আর নির্বাচন কমিশনের আগের বিধান ছিল, কোনো নির্বাচিত এলাকায় কোনো ভোট কেন্দ্রে গণ্ডগোল হলে সেখানের ফলাফল বাতিল করার বিধান ছিল। এখন নির্বাচন কমিশন যদি মনে করেন নির্বাচন পুরো এলাকায় এত বেশি অনিয়ম হয়েছে যে পুরো নির্বাচনী এলাকার ভোট বাতিল করা উচিত, তাহলে নির্বাচন কমিশন তা করতে পারে, সেই ক্ষমতা দেওয়া হয়েছে তাকে। আগামী 5 দিন টানা বৃষ্টির আভাস। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা ঘনীভূত হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শনিবার চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্য জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রোববার সারা দেশে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। সোমবার চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। অন্য জায়গায় আবহাওয়া থাকবে প্রধানত শুষ্ক। মঙ্গলবার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য জায়গায় আকাশ আংশিক মেঘলা থেকে শুষ্ক থাকতে পারে। ওই সময় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বর্ধিত 5 দিনের পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।